প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা কথা বলবো GERD নিয়ে। দর্শক, আসলে GERD কি, কেন হয়, আমরা কিভাবে এই GERD থেকে পরিত্রাণ পেতে পারবো, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার এ এইচ এম রওশন, অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, বারডেম জেনারেল হসপিটাল। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকেও।
স্যার, আজকে আমরা কথা বলবো একটু খুব দেখা গেল অনেকেই এই রোগটাই ভুগছেন, আবার অনেকে এই রোগটাকে অন্যভাবে ব্যাখ্যাও দিচ্ছেন যে GERD নিয়ে। আপনাকে প্রথমেই জানতে চাই, আসলে GERD রোগটা আসলে কি?
জি, এটা খুবই রেলিভেন্ট প্রশ্ন এই কারণে যে GERD শব্দটা তুলনামূলকভাবে নূতন, কিন্তু এর মূল ভেতরের কথা হলো ইংরেজি শব্দ G E R D, gastro oesophageal reflux disease. আমরা নাম দেখেই বুঝতে পারছি যে আমাদের স্টমাকের যে কন্টেন্ট, আমরা সবাই জানি স্টমাকে অ্যাসিড থাকে অথবা অ্যাসিড মিশ্রিত খাবার থাকে। ওই জিনিসটা যখন রিফ্লাক্সে, মানে আমাদের এখানে হওয়ার কথা ছিল যে ইসোফেগাস থেকে স্টমাকে যাবে, কিন্তু স্টমাক থেকে ইসোফেগাসে আসবে না, এটা নর্মাল কথা। কিন্তু কখনো কখনো এমন ঘটে যে আমাদের স্টমাকের অ্যাসিড অথবা অ্যাসিড মিশ্রিত খাবার আমাদের বুকের মধ্যে চলে আসে, চলে এসে যে সিমটম করে, এখানে এখানে বার্নিং করে মূলত।
আচ্ছা
তো এই ধরনের সিমটম, তাহলে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এই অসুবিধা বা অসুখটা রিফ্লাক্সের জন্য হয়। একটা কথা বলে রাখা ভালো, ব্যথা কেন হয় সেটা আপনি প্রশ্ন না করার আগে আমি বলছি যে আমাদের পাকস্থলীতে অ্যাসিড থাকলেও বা অ্যাসিড তৈরি হলেও স্টমাকের নিজস্ব প্রোটেকশনের জন্য ভিতরে একটা মিউকাস লেয়ার থাকে, যে কারণে স্টমাকে অ্যাসিড বা অ্যাসিড মিশ্রিত খাবার থাকা সত্ত্বেও নর্মাল অবস্থায়, স্বাভাবিক অবস্থায় কোনো অসুবিধা হয় না।
আচ্ছা
কিন্তু এই কন্টেন্টটা, এই খাবার অথবা অ্যাসিড, অ্যাসিড মিশ্রিত খাবার যখন উপরে এসে ইসোফেগাসের মধ্যে বা গলনালীর মধ্যে এই প্রোটেক্টিভ লেয়ারটা নেই, তাহলে যে কোনোভাবেই যদি আমাদের খাবার বা অ্যাসিড উপরের দিকে চলে আসে তাহলে ওটা আমাদের স্টমাকে একটা ইরিটেশন করে, যে কারণেই পেশেন্টের ব্যথা অথবা ডিসকমফর্ট বা অস্বস্তি, এটা পেটের উপর এখান থেকে শুরু করে গলা পর্যন্ত, কখনো কখনো মুখ মুখের মুখের মধ্যেও অ্যাসিডিটি বা টক ঢেকুর মতো বোঝা অনুভূত হতে পারে। এই সামগ্রিক অবস্থাটাকে আসলে আমরা GERD বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স বলে থাকি।
স্যার, একটু বিস্তারিতভাবে আপনার কাছ থেকে একটু শুনে নিব। আর সাধারণত কি কি ধরনের লক্ষণ বা প্রবলেম ফেস করলে একজন সাধারণ মানুষ বা রোগী চিন্তা করবেন যে সে আসলে GERD হতে পারে?
আমি যেটা যেটা শুরুতেই বলেছি সেটা হচ্ছে যে যখন একটা মানুষের এইখানে বুকের পেছনে ব্যথা হয়, বুকের পেছনে ব্যথা হয় এবং এটা বেশিরভাগই হয় হলো খাবার পরে।
আচ্ছা
আরও একটা লক্ষণ হলো যদি খাবার পরে মানুষ শুতে যায় তখন দেখা যায় এই সিমটমটা বেশি হয়। কমন একটা সাধারণ সিমটম হলো যে খাবার পরে বুক জ্বালা বা বুক ব্যথা। আমাদের কমন অ্যাসিডিটির জন্য, যে আলসারের জন্য যে সমস্ত অসুখ, বিশেষ করে গ্যাস্ট্রিক আলসারের থেকে খাবার খেলে বরং ব্যথাটা কমে যায়।
আচ্ছা।
এখানে উল্টো হলো যে যখন খায়, খাওয়ার পরে দেখা যায় যে তার বুকে ব্যথা। আমি বলছি এটা বুকে ব্যথা, এটা কিন্তু পেটে ব্যথা নয়, এবং এটা রেট্রোস্টার্নাল মানে হার্টের পিছনে হয়। কখনো কখনো গলার এখানে বলে যে আমার গলা এখানে কেমন জানি লাগে, অনেকে ভাষায় এক্সপ্রেস করতে পারে না। তো তাহলে খাবার পরে যদি কারো বুকে ব্যথা বা বুক জ্বালা হয় এবং এইটা শোয়ার পরে বা রিকাম্বেন্ট পজিশনে যদি বেশি হয়, তাহলে আমরা মনে করতে পারি বা আশঙ্কা করতে পারি যে তার GERD হয়ে থাকতে পারে।
স্যার, আসলে এই যে GERD যে হচ্ছে, যে এই প্রবলেমগুলো যখন হচ্ছে, এবং আপনি স্যার খুব সুন্দরভাবে বললেন যে খাবার তো নিচে থাকার কথা উপরে চলে আসছে, স্যার এই কি কি কারণে আসলে এই GERD প্রবলেমটাতে রোগীরা ফেস করছেন?
জি, এটাই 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 আসলে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো যে আমাদের পাকস্থ মানে পেট এবং বুক, আমরা ডাক্তারি ভাষায় বলি অ্যাবডোমেন এবং থোরাক্স, এর মাঝখানে একটা পর্দা আছে যার নাম ডায়াফ্রাম।
আচ্ছা
এই ডায়াফ্রামের ভেতর দিয়েই কিন্তু ইসোফেগাস বা গলনালী যায়, এটা একটা অ্যাঙ্গুলার ফর্মে কোনাকুনিভাবে যায়, তারপরে গিয়ে পাকস্থলীটা শুরু হয়।
আচ্ছা
তো এটা একটা অ্যাঙ্গুলেশনের জন্যই সাধারণত তারা আসতে পারেন, এটা একটা কারণ। তাছাড়া ডায়াফ্রামের যে ক্রাস বা যে ধরে রাখে আমাদের ওয়ালের সাথে পেটের পেছনের দিকে, এর টানেও অনেক সময় ওটা বন্ধ থাকে। এগুলো দুটো কাজ। তিন নাম্বার, এই এই কাজগুলো এছাড়া ওখানে কিছু মাসল আছে, স্ফিংটার মাসল বলি আমরা, সেই মাসলগুলো এটাকে প্রোটেক্ট করে। তাহলে কোনো কারণে কোনো কারণে যদি ওই যে স্ফিংটার বা যে ভালভ, এই ভালভটা যদি দুর্বল হয়ে যায় তাহলে স্টমাকের কন্টেন্টটা অ্যাসিড বা অ্যাসিড মিশ্রিত খাবার চলে আসতে পারে। এখন কথা হলো যে তাহলে এটা দুর্বল হয় কিভাবে? দুর্বল হওয়া মানেই হলো জন্মগতভাবে কোনো কোনো দুর্বলতা, সেটা খুব ভিন্ন এবং সে সংখ্যা খুব বেশি নয়। পেটের মধ্যে একটা প্রেশার, আমরা যে কোনো ভালভ থাকলেও সে ভালভ তো একটা বাধা প্রতিহত করার একটা সীমাবদ্ধতা অবস্থা আছে। যদি কারো কোনো সীমা অতিক্রম করে তখন যেহেতু রাস্তা আছে রাস্তাটা ওপেন হয়ে যায়। তো তাহলে এটা কখন হয়? যখন আমাদের পেটের মধ্যে প্রেশারটা বাড়ে। পেটের মধ্যে প্রেশার বাড়বে কার? যে লোক হেভি ওয়েট লিফট করে তার পেটকে টান দিতে হয়, সে একটা হতে পারে। যার ওজন বেশি, ওজন বাড়লে আমরা যখন দাঁড়াই বা দাঁড়াতে চাই তখন কিন্তু আমাদের পেটটাকে শক্ত মাসলে দিতে হয়, তখন পেটের মধ্যে একটা প্রেশার বেড়ে যায়। তো কন্টিনিউয়াস মানে ক্রমাগত এই প্রেশারটা যদি বাড়তে থাকে তাহলে ওই ভালভ যেটা আছে, যেটা স্টমাক থেকে গলনালী থেকে পাকস্থলীর মধ্যে ভালভ আকারে কাজ করে, এটা দুর্বল হয়ে যায়।
স্যার, এটা থেকে কি কখনো ওই শ্বাসকষ্ট বা এই ধরনের কোনো কিছু কি রোগীরা ফেস করতে পারেন কিনা?
এইটা একটা গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের অনেক সময় দেখা যায় যে অ্যাসমার কমপ্লেন নিয়ে আসে, কিন্তু আসলে মূলত ওটা অ্যাসমা না। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা তো দিনের বেলা রাতে শুয়ে শুয়েই খায়, শুয়ে খাওয়ার পরে যখন শুয়ে থাকে ওদের যদি অ্যাসিড রিফ্লাক্স হয়ে যায় তাহলে এটা আমরা এখানে জানি যে আমাদের মুখের পরে দুইটা রাস্তা, একটা হলো শ্বাসনালী, একটা খাদ্যনালী। ওই খাদ্যনালী থেকে যে অ্যাসিডটা এসে এটা শ্বাসনালীতে ঢুকে, ওখানে একটা স্প্যাজম হয়, সেই জন্য কাশি হয় এবং অ্যাজমার মতো বা আমাদের বাংলায় আমরা কে কি বলি হাঁপানি জাতীয় সিম হাঁপানি জাতীয় সিমটম এটা মানুষের নিয়ে আসে, কাশি নিয়ে এসে অনেক দিন ধরে হয়, কোনোভাবে চিকিৎসা দিয়ে ভালো হয় না।
হাঁপানি।
এই সমস্ত রোগের জন্য আমি এই সাথে একটু বলে দিই যে বাচ্চাদের যদি কোনো কারণ ধরে হঠাৎ করে দেখা যায় যে এরকম অ্যাসমা বা কাশি সারছে না, তার অ্যাসিডিটি চিকিৎসা দিলে রোগী কিন্তু ভালো হয়ে যাবে এবং প্র্যাকটিস করতে হবে কি সেটা আমি পরে আলাপ করব।
অবশ্যই স্যার। স্যার এবার একটু আসতে চাই যে GERD নিয়ে যখন রোগীগুলো আপনারা ডায়াগনোসিস করলেন যে সার্বিকভাবে যে রোগীটা GERD হয়েছে তার চিকিৎসাটা কিভাবে করা হয়?
চিকিৎসাটা করে আমরা বলি এক নম্বর চিকিৎসাটা লাইফ স্টাইল মডিফিকেশান, কারণ আমরা আলাপ থেকেই বুঝতে পেরেছি যে পাকস্থলীর কন্টেন্টটা, পাকস্থলীর অ্যাসিড বা অ্যাসিড মিশ্রিত খাবারটা আমাদের বুকের মধ্যে আসলেই এই সিমটম হয় এবং আসার রাস্তাটা হলো এখানে যে ভাল্ব, ভাল্বটা যখন দুর্বল হয় তাহলে আমার কাজই হবে যাতে পাকস্থলীর কন্টেন্টটা বা এখানে যে জিনিসগুলো থাকে সেগুলো বুকের মধ্যে না আসতে পারে, না আসতে পারে, না আসতে পারে, কারণ যাই থাকুক আমি সিমটোমেটিক্যালি ভালো থাকার জন্য।
উপরে, অর্থাৎ সঠিক কি কারণে হচ্ছে সেটাকেই।
তাহলে একটা একটা কায়দা হলো যে আমি খাবার আমার সারাদিনে যতটুকু খাবার আমি সেটা তিন ভাগে ভাগ না করে ছয় ভাগে বা পাঁচ ভাগে ভাগ করব, তাহলে খাবার সবসময় নিচের দিকে থাকবে, ওটা উপর দিকে আসার সুযোগই পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা সুযোগ। খাওয়ার পরে পরেই পানি খাওয়া যাবে না, কারণ আমরা জানি যে অ্যাসিডটা পানির চেয়ে পাতলা, তাহলে পানি যদি ভরে যায় তাহলে পানির উপরে অ্যাসিড থাকে, অল্প একটু কন্টেন্ট যদি আমাদের ইসোফেগাসে ঢোকে তাহলে একটা সিমটম থাকবে। তাহলে খাওয়ার পরে পানি বা শরবত জাতীয় খাবার জিনিস খাওয়া যাবে না। তিন নাম্বার হলো খাওয়ার পর পরে শুতে যাওয়া যাবে না, শুতে আমি যেটা বলছি, এবং যে কারণে রাত্রে এখন যদি শুতেই শুতে তো আমাদের হবেই, বলছে সময়ের স্পেসটা হলো আইডিয়াল হলো তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা এটা আমরা বিশেষ করে রাত্রেও প্রায় অনেকেই করে থাকেন। আচ্ছা আচ্ছা
যদি সময় হয় যে আমরা রাতে যদি বারোটায় শুতে যাই তাহলে আমাকে নটার মধ্যে খাওয়া শেষ করতে হবে, যদি এগারোটায় শুতে যাই তাহলে আটটার মধ্যে খাবার শেষ করতে হবে, যাতে করে এই সময়ের মধ্যে পাকস্থলীর খাবারটা নিচের দিকে চলে যায়। তাহলে এদের বেশিরভাগই রাতের সিমটমগুলো হবে না। সবসময় তো এটা সম্ভব না হলে তাহলে আমাদের ডাবল দুইটা করে পিলো বা বালিশ ব্যবহার করতে হবে। বেশি ভালো হয় খাটের মাথার দিকে যদি আমরা একটু উঁচু রাখতে পারি তাহলে আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা আছে সেটাই আমাদের অনেকখানি প্রোটেক্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেক সময় কমফোর্টেবল বা আরাম বোধ করানোর জন্য বাকি পদ্ধতিগুলো। আর ওজন যদি বেশি থাকে তাহলে ওজন কমাই ফেলতে হবে, তারপরে হেভি ওয়েট লিফট বা ওজন যারা তুলে তাদেরকে বলতে হবে যে আপনি ওজন তুলতে পারবেন না। এইগুলো ফিজিক্যাল মেজার্স নিলে পরেই দেখা যায় যে বেশিরভাগ রুগী ভালো থাকে। এখন এর পরেও যদি কারো অবস্থাটা না কমে, তাহলে এখানে তো চিকিৎসা তো আমরা বুঝতেই পারছি এটা অ্যাসিড বা অ্যাসিড মিশ্রিত, তাহলে মূল সমস্যা হলো অ্যাসিড, সেই অ্যাসিডটাকে কমাইতে হবে। অ্যাসিড কমানোর জন্য তো আমাদের ওষুধ আছে, আমরা প্রোটন পাম্প ইনহিবিটর বলি, তাই এখন পটাশিয়াম ব্লকার যেগুলো আসছে সেগুলো দিতে পারি, তারপরে এইচ টু ব্লকার সেগুলো দিতে পারি, ইভেন অ্যান্টাসিড বা জাতীয় ওষুধ খেলে পরেও এটা কমে। কারণ মূল কাজই হলো অ্যাসিডটাকে নিউট্রালাইজ করা অথবা অ্যাসিড সিক্রেশনটাকে কমায় দেওয়া।
অর্থাৎ সেক্ষেত্রে অবশ্যই একজন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই ওষুধগুলো খেলে তিনি সুস্থ থাকতে পারবেন।
অবশ্যই।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much. Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি দর্শক বুঝতে পেরেছেন এই ধরনের সিমটম আসলেই আমাদের প্রধান কাজ হবে লাইফস্টাইল মেনটেন করা এবং প্রয়োজনে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।